কই চলো।
আপনার লগে দেখা করবো। তো তাই হাজবেন্ডটা তো অনেক বছর পাইতেছে না।
চারজন বাংলাদেশি নাগরিক এয়ারপোর্ট, এমবিবি এয়ারপোর্টের মধ্যে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। এই খবর পেয়ে আমরা সেখানে যাই এবং গিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং তাদের ডকুমেন্টস ভেরিফাই করি। ভেরিফাই করে জানতে পারি যে তারা বাংলাদেশি নাগরিক। তখনই আমরা তাদেরকে আটক করে এয়ারপোর্ট থানাতে নিয়ে আসি এবং আমরা ওদের এগেনস্টে একটা কেস রেজিস্টার করেছি।
তার মধ্যে পুরুষ কতজন রয়েছে, মহিলা কতজন রয়েছে?
তাদের মধ্যে পুরুষ একজন আর মহিলা তিনজন।
তাদের কি রিমান্ড দাবি করে আদালতে প্রেরণ করা হবে?
তাদেরকে রিমান্ডের আবেদন চেয়ে আদালতে পাঠানো হবে।
কতদিনের রিমান্ড চেয়ে পাঠানো হবে?
আমরা এখন আপাতত 5 দিনের রিমান্ড চাচ্ছি।